সিরাজগঞ্জের বেলকুচিতে ভোট কেনার সময় নগদ ৯৪,০০০ টাকা সহ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জহুরুল ইসলামকে আটক করেছে জেলা গোয়েন্দা পুলিশ। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ শাহাদাত হোসেন জানান, বুধবার দুপুর ১২টার দিকে বেলকুচি উপজেলার তামাই পশ্চিমপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের পাশে তাকে আটক করা হয়। আটক জহুরুল ইসলাম বেলকুচি উপজেলার ভাঙ্গাবাড়ি ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান। সিরাজগঞ্জ গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জুলহাজ উদ্দিন জানান, তামাই পশ্চিমপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের পাশেই ভোটারদের টাকা দিয়ে ভোট কিনছিলেন চেয়ারম্যান জহুরুল ইসলাম। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাকে হাতে নাতে আটক করে। কামারখন্দ সার্কেলের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আদনান মোস্তাফিজ জানান, তামাই পশ্চিমপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের পাশে একজন প্রার্থীর পক্ষে টাকা দিয়ে ভোট কেনা এবং প্রভাব বিস্তার করার সময় ভাঙ্গাবাড়ি ইউনিয়নের চেয়ারম্যান জহুরুল ইসলামকে হাতে নাতে ৯৪,০০০ টাকা সহ আটক করা হয়। তাকে থানা হেফাজতে নেওয়া হয়েছে। পরবর্তীতে আটক আসামির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
৪১ নং তামাই পশ্চিম সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে আমাদের টহল পার্টি ছিল, আমাদের মোবাইল পার্টি। এবং আমরা যখন এখানে আসি, একজনকে আমরা দেখি যে হাতে নাতে টাকা সহ বিলাচ্ছেন। উনি এই টাকা ভোটারদের মধ্যে বিলিয়ে ঘুষ প্রদান করে উনি নির্বাচনে প্রভাব বিস্তার করার চেষ্টা করছিলেন। আমরা আটক করি তাকে এবং আইনগত ব্যবস্থা প্রক্রিয়া দিই। তো আমরা পরবর্তীতে আইনগত ব্যবস্থা নেওয়া হলে আমরা সেটা জানাবো আপনাদের। আমরা প্রাথমিকভাবে তার পরিচয় যাচাই করে আমরা যেটা জানতে পারলাম, উনি হচ্ছে ভাঙাবাড়ি ইউনিয়নের চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। উনি এইখানের এই কেন্দ্রের ভোটার এবং উনি টাকার পরিমাণ হচ্ছে আপনার যেটা জব্দ তালিকা অনুযায়ী কত, ৯৪,০০০ টাকা জব্দ তালিকা অনুযায়ী। আমরা এই পক্ষ টক্ষ যাচাই করি নাই, আমরা ভবিষ্যতে সে টাকা দিচ্ছিল, এটা আমাদের মূল অপরাধ।